এই যে প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে সানভাইজার আছে এবং সামনের যে ভাইজারটা আছে এটা ক্লিয়ার লাগানো আছে।
সানভাইজার আছে, বিশাল বড় সানভাইজার। আচ্ছা,
কেউ যদি চান চেঞ্জ করে কিন্তু ব্ল্যাক ভাইজার নিতে পারবেন, এতে টাকা কোনো অ্যাডজাস্ট করতে হবে না, আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারবেন।
নিতে পারবে, স্মোকি নিতে পারবে। আচ্ছা,
এক একজনের এক একটা পছন্দ, কিন্তু সোমানের এমন কোনো হেলমেট নাই যেটা আমার পছন্দ হয় না। প্রত্যেকটা হেলমেট কিন্তু ক্রাশ খাওয়া হেলমেট। তো এইটা কিন্তু সেভেন্টিনের যেটা আপনার গ্রে ব্ল্যাকের মধ্যে খুবই চমৎকার সুন্দর একটা স্পয়লার আছে।
ওকে,
প্রত্যেকটা হেলমেট কিন্তু বিএসটির অনুমতি আছে, ওইটা আবার বলে দিই, প্রত্যেকটা হেলমেট কিন্তু বিএসটির অনুমতি আছে, ডট এবং ইসিই সার্টিফিকেশন করা আছে।
জি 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 জি,
এবং এই প্রত্যেকটা হেলমেট লাইট ওয়েট, সোমেনের কিন্তু পেডিংটা কিন্তু খুব চমৎকার, অনেক আপডেট এবং হ্যাঁ রিফ্লেকশন আছে, সব কিছু আছে, রিলিজ দেওয়া আছে, সব কিছু আপনার আছে।
অনেক আপডেট, অনেক আপডেট। এটা আবার ইয়া আছে, রিফ্লেকশন দেওয়া আছে, তারপর ইমার্জেন্সি রিলিজ দেওয়া আছে। ওয়াও ওয়াও ওয়াও, আর কার্বন গ্রাফিক্স দিছে।
সুন্দর একটা স্পয়লার আছে। ইয়াং জেনারেশনরা কিন্তু এই কালারটা খুব পছন্দ করেন। এই প্রত্যেকটা হেলমেটের কিন্তু সাইজ আবার আছে আমাদের কাছে, এস আছে, এম আছে, এল আছে, এক্সেল আছে, সবগুলি সাইজ আছে।
আচ্ছা, ওকে, মানে সব সাইজই নিতে পারবে।
তবে একটা কথা আছে, এই সাইজগুলি পাবেন আপনি অনলি ওয়ান উইক, এক সপ্তাহের ভিতরে অ্যাভেলেবেল পাবেন।
নাহলে সাইজ মিস হয়ে যায়।
পরে সাইজ মিস হবে প্লাস কালার মিস হবে। সাইজ পাইছেন তো কালার নাই, কালার পাইছেন তো সাইজ নেই। প্রত্যেকটা হেলমেটের কিন্তু এক বছরের শেল ওয়ারেন্টি আছে, শেল ওয়ারেন্টি আছে।
সেল ওয়ারেন্টি আছে।
মানে আপনার এই শেলটা যদি ফেটে যায় আপনি কিন্তু নতুন আরেকটা পেয়ে যাবেন।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি অনেক বেশি ভালো আছেন। সো আপনাদের আরো বেশি ভালো রাখার জন্য নতুন একটি ভিডিওতে স্বাগতম বন্ধুরা। কেননা অনেক দিন যাবত কিন্তু আপনারা SOMAN helmet খুঁজছিলেন, পান নাই। আজকে আবার অ্যাভেলেবেল স্টক চলে আসছে এবং নতুন নতুন বেশ কিছু গ্রাফিক চলে আসছে। সো আমরা সুমন ভাইকে দেখে বুঝে গেছেন কোথায় চলে আসছি। আমরা চলে আসছি সাজিদ অটোতে, আর আমাদের সামনে আছে সাজিদ অটোর ওনার সুমন ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছে। সুমন ভাই, আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে একটু যদি শুরু করতেন।
আমার শোরুমটা হলো মিরপুর দশ নম্বর, ফলপট্টি মসজিদের গল্লি, দেওয়ান প্লাজার নিচতলায় সাজিদ অটো। বা অনেকে আছে ফায়ার সার্ভিসের অপর পাশে আসলে যেই জুতার শোরুমগুলো আছে এই গলি দিয়ে আসলে কিন্তু বাইক পট্টি নামে একটা পট্টি আছে, এই পট্টিতে আসলে সাজিদ অটো নামে আমার দোকানটা, এখানে আসলে আমাকে পেয়ে যাবেন।
অনেক ধন্যবাদ।
বা স্ক্রিনে দেওয়া যে বাংলালিংক নাম্বার আছে সেখানে আমাকে কল দিলেও কিন্তু আমার টিম যে আপনাদেরকে নিয়ে আসবে।
তো সুমন ভাই, আজকে তো হেলমেটের কালেকশন দেখে মন ভরে গেছে। তো ফার্স্টে কি দিয়ে শুরু করব?
আলহামদুলিল্লাহ। আমি মডুলার হেলমেট থেকে শুরু করব, তার আগে আমি কিছু কথা বলে নিই। আমি কিন্তু আসলে প্রতিদিন ওরকম ভিডিও করি না। আমার অনেক রিকমেন্ড আপনারা বলেন যে ভাই নতুন নতুন হেলমেট দিয়ে ভিডিও করেন, আপনার ভিডিও পাচ্ছি না।
রাইট
ভাই ঘটনা সত্য, আমি কিন্তু নতুন কিছু না আসলে ভিডিও করি না, আর অথেন্টিক প্রোডাক্ট ছাড়া আমি বিক্রি করি না।
রাইট রাইট,
আর আমার মূল কাজ হলো যে বিক্রির চেয়ে বেশি কাজ হলো নতুন কিছু আসলে সারা বাংলাদেশের মানুষকে জানিয়ে দেওয়া, এটা হলো আমার মূল কাজ। আর বিজনেসটা আমার অটো হয়ে যায়, এটা যে যেভাবেই নেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
তো আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে। আর আমার প্রোডাক্ট কিন্তু আগেই বলে দিই এক সপ্তাহের বেশি কিন্তু থাকে না।
জি
তো প্রথমে আমি মডুলার দিয়ে শুরু করব এই হেলমেটটা দিয়ে। এটাকে এটা হলো সোমেনের একটা মডুলার হেলমেট।
জি,
তো খুব চমৎকার একটা হেলমেট। এই প্রত্যেকটা হেলমেট কিন্তু এক হলো যে ওয়াশেবল, একদম প্যাডিং কোয়ালিটি কিন্তু অনেক সফট এবং আরামদায়ক।
রাইট, প্যাডিং অনেক ভালো।
এই যে প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে সানভাইজার আছে এবং সামনের যে ভাইজারটা আছে এটা ক্লিয়ার লাগানো আছে।
হুম, সানভাইজার আছে, বিশাল বড় সানভাইজার। আচ্ছা,
কেউ যদি চান চেঞ্জ করে কিন্তু ব্ল্যাক ভাইজার নিতে পারবেন, এতে টাকা কোনো অ্যাডজাস্ট করতে হবে না, আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারবেন।
নিতে পারবে, স্মোকি নিতে পারবে। আচ্ছা,
সুন্দর একটা স্পয়লার আছে, আর কালারটা হলো একদম মিক্স কালার, যেটাকে বলা হয় গ্রে ব্ল্যাকের মধ্যে খুবই চমৎকার একটা কালার, স্ট্যান্ডার্ড।
ওকে, মিক্স কালার, হ্যাঁ, ওকে,
এবং সামনে দেখেন যে চোখের মধ্যে দেখা যায়, এটা কিন্তু ভেন্টিলেশনটা লুকটা অনেক চমৎকার।
এই লুকটা অনেক সবচেয়ে সুন্দর করছে। জি, গোল্ডেন দিয়ে
তো এই মডিউলার হেলমেটটা হলো গ্রাফিক্স। তো এই গ্রাফিক্সের হেলমেটটার দাম হলো মাত্র পাঁচ হাজার পঞ্চাশ টাকা। তারপরের যে গ্রাফিক্সটা আছে এটারে আমি আগে থেকেই বলছি যে এটা হচ্ছে অফিসিয়াল একটা কালার, এটা প্রত্যেকটা মানুষ কিন্তু ইউজ করতে পারে, ছোট বড় যারা আছে এবং অফিসে নিয়ে যায় তাদেরও একটা স্ট্যান্ডার্ড গ্রাফিক্স হলে সবচেয়ে সুন্দর হয়।
অফিসিয়াল একটা কালার, হ্যাঁ
আর এটা SOMAN ব্র্যান্ডের একটা মডিউলার হেলমেট, খুবই চমৎকার একটা হেলমেট।
জি
প্রত্যেকটা তো আমি দেখিয়ে দিয়েছি যে আপনাদের সানভাইজার আছে, ওয়াশেবল সার্টিফাইড একটা হেলমেট।
ওকে,
এবং সবচেয়ে বড় জিনিস হলো প্রত্যেকটা হেলমেটের কিন্তু এক বছরের শেল ওয়ারেন্টি আছে, শেল ওয়ারেন্টি আছে।
সেল ওয়ারেন্টি আছে।
মানে আপনার এই শেলটা যদি ফেটে যায় আপনি কিন্তু নতুন আরেকটা পেয়ে যাবেন, কিন্তু গ্লাস অ্যাক্সেসরিজ এগুলো আপনাকে কিনতে হবে, অ্যাভেলেবেল আমার কাছে আছে।
ওকে, আচ্ছা,
আর প্রত্যেকটার সাথে সাদা বাজার থাকুক আর কালা বাজার থাকুক, আপনার পছন্দ মতো যে কোনো একটা আপনি নিতে পারবেন, চেঞ্জ করে নিতে পারবেন।
চেঞ্জ করে নিতে পারবে। আচ্ছা, ওকে,
খুবই চমৎকার। আর এইটা হলো আপনার এক কালারের হেলমেট, মানে সলিড ব্ল্যাক যেটাকে বলা হয়, সাথে কিন্তু আপনার সলিড কালারের কিন্তু ভাইজার আছে, দেখেন কালোর সাথে কালো ভাইজার আছে।
পিওর ব্ল্যাক, হ্যাঁ। ও আচ্ছা, এবার এটা কালোর সাথে কালো বাইজার দিচ্ছে যাতে লুকটা অনেক সুন্দর আসে।
কিন্তু যদি কেউ গ্রাম এলাকায় থাকেন সে কিন্তু সাদা ভাইজার নিতে পারবেন, কালোটা চেঞ্জ করে।
ওকে,
দাম কিন্তু খুব চমৎকার আছে। এক কালার যেটা, এটার দাম হলো চার হাজার আটশো পঞ্চাশ টাকা, কম আছে।
একটু কম আছে।
আর গ্রাফিক যেটা সেটা হলো পাঁচ হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এটা এটা সার্টিফিকেশনটা কি একটু যদি বলতেন?
প্রত্যেক প্রত্যেকটা হেলমেটে কিন্তু ডট সার্টিফিকেশন করা আছে, খুবই চমৎকার।
হুম,
এবং দেখেন একদম ওয়াশেবল এবং খুব সফট, আরামদায়ক, এবং রিমুভ করে আপনি নিজে নিজেই ওয়াশ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
খুব চমৎকার একটা হেলমেট। এরপরে আছে যেমন ব্ল্যাক দেখছেন, তেমনি ম্যাট ব্ল্যাক, ওটা গ্লোসি ছিল, এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক।
ব্ল্যাক গ্লোসি যেটা ছিল এটা ম্যাট ব্ল্যাক ছিল, হ্যাঁ। আচ্ছা,
প্রত্যেকটা হেলমেটের কিন্তু সাইজ আবার আছে আমাদের কাছে, এস আছে, এম আছে, এল আছে, এক্সেল আছে, সবগুলি সাইজ আছে।
ওকে, মানে সব সাইজে নিতে পারবে।
তবে একটা কথা আছে, এই সাইজগুলি পাবেন আপনি অনলি ওয়ান উইক, এক সপ্তাহের ভিতরে অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, নাহলে সাইজ মিস হয়ে যায়।
পরে সাইজ মিস হবে প্লাস কালার মিস হবে। সাইজ পাইছেন তো কালার নাই, কালার পাইছেন তো সাইজ নেই।
রাইট,
এই ঘটনা সাজিয়ে আজকে না, এটা অনেক পূর্বের ইতিহাস।
<laughs> সব সময় করে। আচ্ছা,
এবার আসেন আবার গ্রাফিক্স একটা খুব চমৎকার ম্যাট ব্লুর মধ্যে যেটা আছে, খুবই চমৎকার একটা হেলমেট।
ব্লু অনেক সুন্দর, হ্যাঁ।
আর এইভাবে ধরার কাহিনী হলো যে যদি আপনি স্ক্রিনশট দিতে চান তাহলে আমাকে স্ক্রিনশট দিয়ে বাংলা লিঙ্ক নাম্বার যেটা আছে স্ক্রিনে দেওয়া, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে বা ইমোতে আমার সাথে যোগাযোগ করবেন।
হুম,
তবে হোয়াটসঅ্যাপে করলে সবচেয়ে ভালো।
ওকে, জি
এবং সাজিদ ফেসবুক পেজ আছে, ওইখানেও আপনারা আমাকে স্ক্রিনশট দিয়ে দিতে পারেন, লিঙ্কটা দিয়ে দিন, খুব চমৎকার।
ইনশাল্লাহ আমি লিঙ্ক দিয়ে দিব নিচে। আচ্ছা,
আর এটা কিন্তু সারা বাংলাদেশের সব জায়গায় এটা কিন্তু ক্যাশ অন ডেলিভারি হবে, মানে অগ্রিম আমাদেরকে টাকা দিতে না।
জি, ওকে
অগ্রিম চাইলে মনে করবেন এটা সাজিদ পেজ না, কারণ এখানে অসাধু কিছু ব্যবসায়ী আছে।
ওকে, রাইট,
আমার এখানে হবে ক্যাশ অন ডেলিভারি, তবে কুরিয়ার সার্ভিসের চার্জ যার যার তার তার হোম ডেলিভারি হবে এবং কুরিয়ার সার্ভিসের সদরগুলোতে নিতে পারবেন।
ওকে
সদরগুলোতে টাইম লাগে দুই দিন, আর যারা হোম ডেলিভারি নেবেন তাদের তিন থেকে চার দিন সময় লাগবে। অধৈর্য হইলে কিন্তু নেওয়ার দরকার নেই, কারণ আপনি আজকে অর্ডার দিয়ে কালকে আমাকে পেন দিবেন যে বারবার যে মাল পাচ্ছি না, ওরকম দরকার নেই আমার পেনের, কারণ ঠান্ডা মাথায় নিতে হবে।
ওকে,
আর যদি ঢাকা থেকেও আসতে চান আসতে চান আপনারা মিরপুর দশ নম্বরে সাজিদ এসে কিন্তু একদম মাপ দিয়ে সুন্দর মতো এক কাপ চা খেয়ে কিন্তু প্রোডাক্টটা নিয়ে যেতে পারবেন।
থাকবে আবার, যেহেতু বন্যা পরিস্থিতি চলতেছে একটু সময় লাগবেই, হ্যাঁ।
তবে দাম নিয়ে মুলামুলি চলবে না, আমার কিন্তু এক দামের দোকান, আমি এক দামে বিক্রি করি এবং আমার এখানে সব প্রোডাক্ট হবে অরিজিনাল, কোনো কফি টফি এগুলি আমি চিনিও না, এটি আমি জানিও না।
<laughs> এক দরের দোকান, জি, অথেন্টিক, জি,
আর প্রত্যেকটা হেলমেট তো আমি বলেছি যে এক বছর ওয়ারেন্টি আছে।
জি,
এইটা হলো মডিউলার আরেকটা ম্যাট রেডের মধ্যে খুবই চমৎকার একটা হেলমেট, একদম সুপার ম্যাক্স একটা হেলমেট।
red, black and red. জি,
প্রত্যেকটাই সানভাইজার আছে, ওয়াশেবল, প্রত্যেকটা হেলমেট কিন্তু অথেন্টিক, আপনারা এখানে কোনো ঝামেলার সম্মুখীন হবেন না।
রাইট,
আরেকটা আছে আপনার, এটাও মডিউলার, এটা হলো গ্লোসি ব্লুর মধ্যে খুব চমৎকার একটা হেলমেট।
গ্লসি ব্লু, grey blue, হ্যাঁ
আপনার এই হেলমেটটাও প্রত্যেকটা সাইজ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে, আছে। আচ্ছা,
এইবার আমি যে হেলমেটটা দেখাবো সেটা হলো আপনার F one।
F one
মনে রাখতে হবে মডেলগুলো, এফ ওয়ানের মধ্যে সানভাইজার নাই, আর সব কিছু ঠিক আছে, সানভাইজার নাই, ওয়াশেবল সব কিছু।
সানভাইজার নাই। আচ্ছা,
আর সোমেনের কিন্তু পেডিংটা কিন্তু খুব চমৎকার, অনেক আপডেট এবং হ্যাঁ রিফ্লেকশন আছে, সব কিছু আছে, রিলিজ দেওয়া আছে, সব কিছু আপনার আছে।
অনেক আপডেট, অনেক আপডেট। এটা আবার ইয়া আছে, রিফ্লেকশন দেওয়া আছে, তারপরে ইমার্জেন্সি রিলিজ দেওয়া আছে। ওয়াও ওয়াও ওয়াও।
সুন্দর একটা স্পয়লার আছে, ইয়াং জেনারেশনরা কিন্তু এই কালারটা খুব পছন্দ করে।
আর কার্বন গ্রাফিক্স দিছে
এটা হলো আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা, জি
আর এই সলিড ব্ল্যাক যেটা আছে এফ ওয়ানের, এইটা হলো যে আপনার পাঁচ হাজার দুইশো পঞ্চাশ, পাঁচ হাজার দুইশো পঞ্চাশ।
জি, পাঁচ হাজার দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকা কম,
মানে সোমেনে একটা জিনিস দেখছি যে অন্যান্য কোম্পানির মতো না, তার কিন্তু এক কালারের দাম থাকে একটু কম আর গ্রাফিক্সের দাম থাকে একটু বেশি, মানে সঠিক যেটা আসে সেটা থাকে।
একটু বেশি। জি
এবং সবচেয়ে বড় জিনিস সোমেনরে ধন্যবাদ জানাই এই কোম্পানিকে, তারা কিন্তু বাংলাদেশের দুঃসময়ে প্রাইসটা কিন্তু বাড়ায় নাই, তাদের কষ্ট হইলেও কিন্তু আগের প্রাইসে কিন্তু প্রোডাক্টটা রেখে দিছে।
জি, বাড়ায় নাই, রাখছে। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আবার ম্যাট ব্ল্যাক, এফ ওয়ানের ম্যাট ব্ল্যাক পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা। আর এটা কিন্তু এয়ার সার্কুলার এবং লাইট ওয়েটের মধ্যে খুব চমৎকার একটা হেলমেট, একদম খুবই চমৎকার, ইজি প্রসেসিং।
তিনটা ভেন্টিলেশন দিছে উপরে। জি, no ventilation.
সামনে একটা আছে, আপনারা কিন্তু সব কিছু চেক করে দেখে আমাদের এখান থেকে নিতে পারবেন।
ওকে,
এইবার দেখাবো full face।
full face
ফুল ফেসের মধ্যে আপনার প্রথম দেখাই গ্রাফিক্সগুলা।
graphics.
এটা হচ্ছে নিয়ন সিলভার ব্ল্যাকের মধ্যে সুন্দর একটা স্পয়লার আছে।
আচ্ছা, ওকে,
প্রত্যেকটা হেলমেট কিন্তু বিএসটির অনুমতি আছে, ওইটা আবার বলে দিই, প্রত্যেকটা হেলমেট কিন্তু বিএসটির অনুমতি আছে, ডট এবং ইসিই সার্টিফিকেশন করা আছে।
জি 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 জি।
এবং এই প্রত্যেকটা হেলমেট লাইট ওয়েট এবং দেখেন পেডিং কোয়ালিটি কিন্তু অনেক সুপার।
ওয়াও, প্যাডিংটা অনেক আপডেট,
এবং এই হেলমেটের কিন্তু দেখেন আপনার সানভাইজার আছে, খুবই চমৎকার একটা হেলমেট।
ইনার ভাইজার আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আপনারা কিন্তু হেলমেটগুলোর সাইজ অ্যাভেলেবেল আছে, আপনারা আমার কাছে নিতে পারবেন। এটার দাম হলো পাঁচ হাজার আটশো টাকা, দামগুলা ফিক্সড।
পাঁচ হাজার আটশো। ওকে
এটা হচ্ছে রেড সিলভার ব্ল্যাকের মধ্যে, ওটা যেমন নিয়ন দেখছেন।
ওকে, হ্যাঁ,
আর প্রত্যেকটা হেলমেটের গ্রাফিক্স কিন্তু স্ট্যান্ডার্ড এতই চমৎকার করছে যে আপনার অফিসিয়ালভাবে প্রত্যেকে কিন্তু ইউজ করতে পারবেন।
রাইট রাইট রাইট,
এইবার দেখাচ্ছি আমি আপনাকে যেটাকে আমরা সেভেন্টিন নামে চিনি, অ্যাকচুয়ালি ফুল পেজের মডেলটা হলো nine six one, nine six one.
জি, nine six one.
ওটা যেমন এফ ওয়ান, ওটা হচ্ছে নাইন সিক্স ওয়ান।
হুম হুম, এস,
আর প্রথম মডেলের যেটা দেখাইছিলাম ওটা হচ্ছে ডাবল ফাইভ এস। তো এই আপনার সেভেন্টিন যেটা আছে, ব্লু বাইক যাদের আছে তারা কিন্তু স্ট্যান্ডার্ড এই ব্লু যে হেলমেটটা আছে এটা কিন্তু সমানে নিতে পারেন।
হুম
প্রত্যেকটা ওয়াশেবল সাইজ আছে অ্যাভেলেবেল, আপনারা নিতে পারবেন পাঁচ হাজার আটশো টাকা। এইটা হলো আবার একই গ্রাফিক্স, মানে সিলভার ব্লুর মধ্যে, খুবই চমৎকার সিলভার ব্লুর মধ্যে এই হেলমেটটা কিন্তু অ্যাভেলেবেল সাইজ আছে, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন, খুবই চমৎকার একটা হেলমেট।
হুম,
আমি প্রত্যেকটা গ্রাফিক্স দেখাচ্ছি এই কারণে এক একজনের এক একটা পছন্দ, কিন্তু সোমানের এমন কোনো হেলমেট নাই যেটা আমার পছন্দ হয় না। প্রত্যেকটা হেলমেট কিন্তু ক্রাশ খাওয়া হেলমেট। তো এইটা কিন্তু সেভেন্টিনের যেটা আপনার গ্রে ব্ল্যাকের মধ্যে খুবই চমৎকার, ওই দাম ওইটাই আপনার পাঁচ হাজার আটশো টাকা। আর এইবার নতুন যেটা আসছে, এই গ্রাফিক্সটা একদম প্রথম ছিল একদম গ্রের মধ্যে, যেটা একটু আর্মি টাইপের কালার আছে, খুবই চমৎকার ম্যাট ব্ল্যাকের মধ্যে, এটার দামও পাঁচ হাজার আটশো টাকা। প্রত্যেকটা হেলমেট কিন্তু ওয়াশেবল সার্টিফিকেশন করা আছে। এইবার দেখাবো সলিড ব্ল্যাক, যেটা সবার ক্লাস। সলিড ব্ল্যাকটা একটু দেখাই দেই। এই যে সানভাইজার আছে এবং সামনে কিন্তু ব্ল্যাক ভাইজার আছে, চাইলে কিন্তু ক্লিয়ার ভাইজার নিতে পারবেন। এবং এটার রেবু ভাইজার পাওয়া যায় বারোশো পঞ্চাশ টাকা করে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা কিন্তু নিতে পারবেন। আর স্পয়লারটা কিন্তু খুবই চমৎকার একটা হেলমেট, এইটার দাম হয়েছে আবার একটু কম, সাড়ে পাঁচ হাজার টাকা। আর এটা হলো ম্যাট ব্ল্যাক, এইটার দামও কিন্তু সাড়ে পাঁচ হাজার। তো প্রত্যেকটা সাইজ একদম এসের থেকে শুরু করে এক্সেল পর্যন্ত আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। এইবার দেখাবো আকর্ষণীয় একটা জিনিস, যেটা SOMAN এই প্রথম আনছে বাংলাদেশের মধ্যে, সেটা হলো বাংলাদেশে প্রথম আনছে কার্বনের একটা হেলমেট। এবং এটার এয়ার সার্কুলার যেমন চমৎকার, স্পয়লারটা দেখেন কত বড় এবং অনেক মজবুত, অনেক হেভি একটা স্পয়লার, খুবই চমৎকার। আর ওয়েট একদম লাইট ওয়েট, একদমই লাইট ওয়েট। এটা হাতে নিলে বুঝবেন না যে হেলমেট কি আপনার হাতে আছে না মাথায় আছে, কোন জায়গায় আছে।
জি,
এই যে এটার সানভাইজারও আছে এবং প্রত্যেকটা যেই পেডিং কোয়ালিটি আছে সেটা আবার সবচেয়ে বেশি ডাবল লেয়ারের। এই যে দুইটা পার্ট আছে ডাবল লেয়ারের, এটা কিন্তু আপনি খুলে রাখতে পারবেন, আবার এটা লাগিয়ে কিন্তু ইউজ করতে পারবেন। খুবই চমৎকার, প্রত্যেকটা ওয়াশেবল এবং প্রত্যেকটা হেলমেট কিন্তু সার্টিফিকেশন করা আছে ইসি ই এবং ডট, এক বছরের সেই ওয়ারেন্টি আছে। এই হেলমেটটার দাম হলো আঠারো হাজার পাঁচশো টাকা, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। খুবই চমৎকার একটা হেলমেট। আর সোমেনের পাশাপাশি বলছি যে দুইটা জিনিস আকর্ষণীয় আসছে, সেটা হলো আরেকটা জিনিস আসছে সোমেনের, সেটা হলো হাফ পেজ। হাফ পেজের কতগুলি আছে যে অনেকে খুঁজে যে সোমেনের হাফ পেজ হেলমেটগুলো আমাদের দরকার। এই যে দেখেন একটা রেডের মধ্যে গ্রাফিক্স আছে, সবগুলোর স্মোকি বাইজার, এবং এটা হচ্ছে গ্রের মধ্যে হাফ পেজ, এটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে ব্লুর মধ্যে, তারপরে আরেকটা আছে গ্রের মধ্যে।
এগুলো সোমানের হাফ ফেস। জি, গ্রের মধ্যে, হ্যাঁ,
এরকম হাফ পেজ কিন্তু সোমেনের অনেকগুলি হেলমেট চলে আসছে। এগুলির দাম হলো আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা করে। আচ্ছা,
তবে এগুলো অনলাইনে না নিয়ে যারা সরাসরি আসবেন তারা এটা আমার কাছ থেকে অ্যাভেলেবল নিতে পারেন। আর অনলাইনেও যদি কারো আপনার জরুরি দরকার হয় তারাও নিতে পারবেন। তো সব কিছুর পরে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এই নতুন নতুন যদি প্রোডাক্ট আসে সাজিদ অটোর ভিডিওগুলি পেয়ে যাবেন। আমি এমনি এমনিতে সবসময় ভিডিও আসলে খুব কম করি, আর আল্লাহর রহমতে ভিডিও করলে আপনাদের অনেক সাড়া পাই।
জি।
আর বাংলাদেশের যে কোনো জায়গায় আমাদের প্রোডাক্ট যাবে, যদি কারো লাগে তাহলে আপনারা দ্রুত এসে কিন্তু আমার এখান থেকেও নিতে পারবেন, অনলাইনেও নিতে পারেন, সাইজগুলো অ্যাভেলেবেল থাকাকালীন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।